সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে ইউনূসের আরো একটা ভয়ঙ্কর কর্মকাণ্ড নিয়ে হাজির হলাম। দেখছেন একটার পর একটা, একটার পর একটা অনৈতিক সিদ্ধান্ত, অনৈতিক কাজ কারবার এবং দমন নিপীড়ন কিন্তু এই ইউনূস সরকার চালিয়ে যাচ্ছে। এবার আবারও তারা চালিয়েছে প্রশাসনের কর্মকর্তাদের। এই পাঁচই আগস্টের পরে প্রশাসনে ইউনূস সরকার আসার পরে প্রশাসনে যারা চাকরি করছেন, পুলিশে যারা চাকরি করছেন, বিভিন্ন দপ্তরে যারা চাকরি করছেন, তাদের চাকরির নিশ্চয়তা তো নেই, তাদের জীবন হয়ে গেছে নিরাপত্তাহীনতার ভিতরে। তাদেরকে যখন তখন যেন তেন কারণে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত বা বের করে দেওয়া হচ্ছে, তাদের চাকরি খেয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। আজ সেরকমই কারণ দর্শানো ছাড়াই তিন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে চাকরিচ্যুত করলো। কেন করলো? এই যে ডেইলি স্টার বাংলা, আমরা একটু নিউজটাতে দেখি যে দেখেন কি বলা হচ্ছে। বুনিয়াদী প্রশিক্ষণরত তিনজন সহকারী কমিশনার চাকরিচ্যুত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এহসানুল হক স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য প্রকাশ করেন। চাকরিচ্যুতদের মধ্যে আরিফুর রহমান ফরিদপুর, অনুপ কুমার বিশ্বাস বগুড়া এবং নবনীতা নবমিতা সরকার পিরোজপুর সহকারী কমিশনার হিসেবে কর্মরত অবস্থায় বুনিয়াদী প্রশিক্ষণে ছিলেন। বাংলাদেশ সিভিল সার্ভিস বিধিমালা উনিশশো একাশি বিধি ছয় দুই এ অনুযায়ী বিসিএস প্রশাসন ক্যাডারদের তেতাল্লিশতম ব্যাচের শিক্ষানবিশ সহকারী কমিশনারদের চাকরি অপসারণ করা হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এতে আরো বলা হয়েছে, সরকারি চাকরিবিহীন সময় তাদের কাছে কোনো প্রকার আর্থিক পাওনা থাকলে তা পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট উনিশশো তেরো অনুযায়ী আদায়যোগ্য হবে। এই কর্মকর্তাদের কেন চাকরি দিতে তা প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়নি। আমরা আরো একটা নিউজ দেখি, সেখানে কি বলা হয়েছে সেটা একটু দেখি আপনাদের। কোনো কারণ ছাড়াই তিন নির্বাহী ম্যাজিস্ট্রেট বরখাস্ত। এবং সবচেয়ে বড় কথা হলো, জনপ্রশাসনের মন্ত্রণালয়ে কোনো কারণ ছাড়াই দেখানো হচ্ছে তিন সহকারী কমিশনারকে বরখাস্ত করেছে, দুইজন হিন্দু, চাকরিচ্যুত প্রভাব এবং ন্যায্যতা বিশ্লেষণ এখানেই। গত সপ্তাহে সরকারি কমিশনের তিনটে বিশ্লেষণের আমরা মন্ত্রণালয়ের তিনজন সহকারী কমিশনারকে কারণ দর্শানো ছাড়াই চাকরিচ্যুত করেছে। দেখেন, একজন সরকারি কর্মকর্তাকে তার কারণ দর্শানো ছাড়া তাকে কি করা যায়, এরকম কোনো আইন বিধান কি আসলে আছে? আমি দেখিনি। মানে সরকারি চাকরি একটা কথা আছে, সরকারি চাকরি যা পাওয়া যত কঠিন, এই সরকারি চাকরি থেকে বাদ দেওয়া বা চাকরি খেয়ে ফেলাটা কিন্তু তার চেয়েও কঠিন। তো এখন এই বিষয়টাতে কি ঘটেছে আপনারা দেখেছেন, দর্শক দেখছেন যে এই তিনজন নির্বাহী ম্যাজিস্ট্রেট তাদেরকে আজকে বিনা কারণে, কোনো কারণ দর্শানো ছাড়া, স্পষ্টভাবে কোনো কারণ দর্শানো ছাড়া তাদেরকে চাকরি থেকে বরখাস্ত হয়েছে। তাহলে সরকারি চাকরি যারা করছেন তাদের কি চাকরির আর কোনো নিরাপত্তা আছে? আমি তো দেখছি না। বাংলাদেশ আবার এই যে একটা বিতর্কিত ঘটনা দেশ জুড়ে কিন্তু আলোড়ন সৃষ্টি করছে। জনপ্রশাসন মন্ত্রণালয় কারণ দর্শানো ছাড়া তিনজন সহকারী কমিশনারকে বরখাস্ত করেছে, যেখানে দুজনই হিন্দু। আমরা আজকে এখানে বিশ্লেষণ করব কেন সরকারের সিদ্ধান্ত কি ন্যায়সঙ্গত কিনা, এরা এর রাজনৈতিক এবং প্রশাসনিক প্রভাব কি, কেন জনগণ এবং সরকারি কর্মীকা কর্মী কর্মীরা এই অবস্থায় সতর্ক থাকা প্রয়োজন এবং কেন তাদের জীবন বা চাকরি নিরাপত্তাহীন হয়ে পড়ছে।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হচ্ছে কারি আরিফুর রহমান ফরিদপুর, অনুপ কুমার বিশ্বাস, নব নবমিতা সরকার পিরোজপুর, এই তিনজন সহকারী কমিশনার বুনিয়াদী প্রশিক্ষণরত অবস্থায় বরখাস্ত হয়েছেন। প্রজ্ঞাপনে তাদের কারণ উল্লেখ করা হয়নি। চাকরিচ্যুত দিনেই তারা প্রশিক্ষণ শেষ করেছেন। এটি প্রমাণ করে প্রশাসন কর্মকর্তা এবং ন্যায্য প্রক্রিয়া এড়িয়ে গেছে। সংবিধানের ধারা একশো তেপ্পান্ন বাই দুই নির্দেশ করে কোনো ব্যক্তিকে প্রস্তাবিত ব্যবস্থা গ্রহণের আগে কারণ দর্শানোর সুযোগ না দেওয়া পর্যন্ত বরখাস্ত করা যাবে না। তাহলে প্রশ্ন ওঠে, এই বরখাস্ত কি সংবিধানগতভাবে ন্যায়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? আমরা বলি না। চলুন বিষয়টিকে প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে আমরা দেখি। সরকারি চাকরিতে স্বচ্ছতা এবং গুরুত্বপূর্ণ, কিন্তু যখন কারণ দর্শানো ছাড়াই বরখাস্ত করা হয়, কর্মীদের ন্যায় বিচার বাধাগ্রস্ত হয়, প্রশাসনের প্রতি জনগণের আস্থা কমে, সংবিধান এবং নিয়মের প্রতি অবজ্ঞা তৈরি হয়, সাথে সাথে জনপ্রশাসনের ভিতরে অস্থিরতা তৈরি হয় এবং প্রশাসনের কোনো কর্মকাণ্ড কোনো লোক কাজকর্ম করার আগে দশবার ভাবতে থাকে। বাংলাদেশ সিভিল সার্ভিস নিয়োগ বিধিমালা উনিশশো একাশি ধারা বাষট্টি দুই এ ব্যবহার করা হয়েছে। এই ধারা শিক্ষানবিশ মেয়াদ চলাকালীন বরখাস্তের সুযোগ দেওয়া হয়, তবে এটি সংবিধানের মৌলিক ন্যায়ের ধারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিশ্লেষকরা বলছেন আইন প্রয়োগের স্বচ্ছতা নেই, যা দীর্ঘমেয়াদী প্রশাসনিক সংকট তৈরি করবে। মানে এখানে আইনসম্মতভাবে আসলে কিছু হয়নি। চাকরি এটা কি বেসরকারি চাকরি যে সকালবেলা এসে আমি একটা কাগজ ধরে দিলাম চাকরি শেষ চলে যাও, এরকম কোনো বিষয় কিন্তু সরকারি চাকরিতে নেই। চাকরিচ্যুত তিনজনের মধ্যে দুজনই হিন্দু পড়েছে। প্রতি বছর সরকারি চাকরিজীবীদের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের বরখাস্তের ঘটনা কিন্তু এই পাঁচই আগস্টের পর থেকে কিন্তু আমরা এটা অহরহ দেখছি। যেমন সারদাতে যারা পুলিশে চাকরিরত বা ট্রেনিংরত অবস্থা ছিল তাদের মধ্যে যত হিন্দু ছিল সবাইকে বাদ দেওয়া হয়েছে, এবং বিসিএস এ যারা নিয়োগপ্রাপ্ত তালিকায় ছিল তাদের মধ্যে যারা হিন্দু ছিল সবাইকে বাদ দেওয়া হয়েছে। তার মানে কি হিন্দু বা সংখ্যালঘুরা কি দেশে চাকরি করতে পারবে না? গত বছর আগস্টে ইউনূস ক্ষমতা গ্রহণের পর হিন্দু বা awami league সমর্থক সরকারি কর্মীদের কার্যক্রমে বাধা সৃষ্টি এবং খুঁজে খুঁজে তাদেরকে দেখার চেষ্টা করছে কে awami league কে হিন্দু। এটি কি একটি ব্যক্তির সমস্যা না রাষ্ট্রীয় নীতি, ধর্ম, রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে বৈষম্য সৃষ্টি করার ইঙ্গিত? যেখানে সংবিধানে ধর্মনিরপেক্ষতা নিশ্চিত করে, সেখানে এমন বরখাস্ত রাষ্ট্রীয় বিশ্বাসযোগ্যতা এবং ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করে। চাকরিচ্যুতির সিদ্ধান্তের প্রভাব বিশ্লেষণ করলে দেখা যায় সরকারি কর্মীদের মধ্যে ভয় এবং অনিশ্চয়তা তৈরি হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের কর্মীরা হতাশ, জনমনে অনৈতিকতা এবং প্রশাসনিক অন্যায্যতার ধারণা জন্ম নিচ্ছে, প্রশাসনিক দক্ষতা এবং নৈতিক মান কিন্তু কমে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন এই ধরনের বরখাস্ত দীর্ঘমেয়াদী দেশের প্রশাসনিক কাঠামোকে দুর্বল করে আর সরকারি কর্মকর্তাদের মধ্যে আত্মবিশ্বাসহীনতা তৈরি করে। বিশ্ব রাজনীতিতে অর্থ অনৈতিক বরখাস্ত এবং স্বচ্ছতাহীনতা সিদ্ধান্ত প্রমাণিত। ভারত, পাকিস্তান এবং মালয়েশিয়া যেখানে সংখ্যালঘু বা রাজনৈতিক বিরোধী কর্মকর্তাদের বরখাস্ত করা, সেখানে প্রশাসন এবং গণতন্ত্র দুটোই ক্ষতিগ্রস্ত হয়েছে। সংবিধান এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনে স্পষ্টভাবে নির্দেশ করে কোনো কর্মচারীকে কারণ দর্শানো ছাড়া বরখাস্ত করা যাবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে এই ঘটনা সৃষ্টি করেছে প্রশাসনিক এবং রাজনৈতিক উত্তেজনা। প্রিয় সরকারি কর্মকর্তা এবং শিক্ষানবিশরা, সতর্ক থাকুন, কারণ আপনারা দেশের ভবিষ্যৎ, ন্যায্য অধিকার এবং সংবিধান জানুন। অন্যায়ের বিরুদ্ধে সচেতন হন, অহিংসভাবে পদক্ষেপ নিন, তথ্যভিত্তিক প্রতিবাদ করুন।
আপনি যদি চুপ থাকেন অন্যায় আরো বাড়বে। কর্মচারী সমাজের শক্তি হলো প্রমাণ এবং জ্ঞানের ক্ষমতা, আপনি তা ব্যবহার করতে পারেন। দেশবাসী, দেশ শুধু সরকারের নয়, আমাদের সকলের। সরকারি অনৈতিকতা এবং ও সংখ্যালঘুদের বৈষম্যের বিরুদ্ধে সচেতন হন। অহিংস তথ্যভিত্তিক প্রতিবাদের মাধ্যমে দেশের ন্যায় বিচার নিশ্চিত করুন। দেশ বাঁচানো, সংবিধান রক্ষা করা, এটি আমাদের সকলের দায়িত্ব। এটি সতর্ক সক্রিয় জনগণের দেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। বন্ধুরা, আজকে যে বিষয়টা আমাদের শেখাচ্ছে সেটা হচ্ছে সতর্কতা, সচেতনতা জরুরি। প্রশাসনিক স্বচ্ছতা, ন্যায় বিচার বজায় রেখে রাষ্ট্রীয় দায়িত্ব। সরকারি কর্মকর্তা এবং নাগরিকদের সচেতন ভূমিকা অপরিহার্য। সংবিধান এবং ন্যায় বিচারের প্রতি আস্থা হারালে দেশের ভবিষ্যৎ সংকটের মুখে বা ঝুঁকির মুখে পড়বে। সুতরাং সকলকে আহ্বান, অধিকার জানুন, সচেতন হন, দেশের ন্যায় বিচার রক্ষায় এগিয়ে আসুন। শুনলেন দর্শক, আপনাদের প্রতি আহ্বান থাকবে, এই যে অনৈতিক কাজগুলো বা দমন নিপীড়ন কাজগুলো এই ইউনুস জঙ্গি পিচাস ইউনুস সরকার করছে, পিচাসের মতো আচরণ তার প্রত্যেকটা মানুষের সাথে, মানে সে যাকে মনে করছে তাকে দরকার নেই বা তা সে তার বিরোধী হতে পারে, এরকম লোককে সে পিচাসের মতো রক্ত চুষে খাওয়ার মতো ব্যবস্থা নিচ্ছে। এজন্য আমি ইউনুসকে একটা পিচাস বলি। ইউনুস একটা পিচাসের নাম। এই পিচাসকে উৎখাত করুন, এই পিচাসকে উৎখাত করে এই দেশকে রক্ষা করার জন্য সকলে এগিয়ে আসুন। আমি সরকারি কর্মকর্তাদের বলবো, আপনারা যার যার অবস্থান থেকে এই পিচাসের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই দেশকে রক্ষা করতে হবে, মুক্তিযুদ্ধের সেই বাংলাদেশকে আবার পুনরুদ্ধার করতে হবে। এটাই হোক আমাদের প্রতিজ্ঞা। ইনশাল্লাহ আপনারা সবাই সেই পথে এগিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।